মঙ্গলবার আগরতলাস্থিত বাংলাদেশ সহকারী হাইকমিশনের উদ্যোগে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপন করা হয়। এদিন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহান স্বাধীনতা ও জাতীয় দিবস যথাযথ মর্যাদায় উদযাপন উপলক্ষে আগরতলাস্থিত বাংলাদেশ সহকারী হাইকমিশন অফিস প্রাঙ্গণে বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলন করা হয়। জাতির পিতা বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানানো হয়। উপস্থিত ছিলেন বাংলাদেশ সহকারী হাই কমিশনার জনাব আরিফ মোহাম্মদ সহ অন্যান্যরা। বাংলাদেশ সহকারী হাই কমিশনার জনাব আরিফ মোহাম্মদ জানান, আজ বাংলাদেশে 54তম স্বাধীনতা দিবস। দিনটি অত্যন্ত আনন্দ ও মর্যাদার সাথে পালন করা হয়ে থাকে। বাংলাদেশবাসীর পক্ষ থেকে ত্রিপুরাবাসীকে আজকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানানো হচ্ছে বলে জানান তিনি।
আজ 26শে মার্চ বাংলাদেশের জাতীয় দিবস ও মহান স্বাধীনতা দিবস। আমি আজকের এই দিনে আমি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে, বাংলাদেশ সহকারী হাই কমিশন এবং আমার সহকর্মীদের পক্ষ থেকে ত্রিপুরাবাসীর সকলকে জানাচ্ছি অভিনন্দন। আজকের মধ্য দিয়ে বাংলাদেশের 53 বছর, স্বাধীনতার 53 বছর পূর্তি হলো এবং আজ 54তম স্বাধীনতা দিবস ও বাংলাদেশের জাতীয় দিবস। এই দিবসটি সবসময় অত্যন্ত আনন্দের সাথে এবং মর্যাদার সাথে বাংলাদেশ সহ সারা বিশ্বে বাংলাদেশের দূতাবাস সমূহে আয়োজন করা হয়ে থাকে। আমরাও একই রকম ভাবে এই আজকের এই দিনে এই ত্রিপুরাবাসীকে সাথে নিয়ে আমরা এই দিবসটি আয়োজন করতে যাচ্ছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.